আচ্ছা, সৌদি আরবের ভিসা হঠাৎ করে ক্যান্সেল হয়ে যায়, সৌদি আরবের বিএমইটি ম্যান পাওয়ার কার্ড হচ্ছে না, এটা কিসের কারণে হচ্ছে না নতুবা কিসের কারণে ভিসা ক্যান্সেল হয়ে যায়, আজকে সকল সমাধান আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটা আপনাকে ধৈর্য সহকারে দেখতে হবে, বিশেষ করে যারা সৌদি আরবে যাবেন তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেকটা গুরুত্বপূর্ণ। আমি অনেক রিসার্চ করার পর আমি যতটুকু জানছি আজকে আপনাদের সাথে আমি অতটুকু শেয়ার করব, এর বেশি আমি শেয়ার করতে পারবো না, কারণ আমি যতটুকু জানি আমি অতটুকু আপনাদের সাথে শেয়ার করি। আমি খামাখা মিশা কথা বলবো, আমি বানিয়ে বলবো, এরকম ইউটিউবার আমরা না। আমরা আপনাদেরকে আসল তথ্য দিই, আসল তথ্য আগে আমরা নিই, তারপর আমরা আপনাদেরকে জানাই। এখন আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন আপনাদের ভিসা কেন ক্যান্সেল হয়ে যায়, সকল ডকুমেন্ট ঠিকঠাক ঠিক থাকার পরেও আর ভিসা ম্যান পাওয়ার কেন হচ্ছে না। এটার জন্য আমি দুইটা সমাধান পেয়ে গেছি কিসের কারণে হচ্ছে না। তো আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন কিসের কারণে আপনাদের বিএমইটি ম্যান পাওয়ার কার্ড হচ্ছে না আর কিসের কারণে আপনাদের ভিসা হঠাৎ করে ক্যান্সেল হয়ে যায়। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আমি স্টেপ টু স্টেপ সবকিছু শেয়ার করব, তাই ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখতে হবে। ভিডিওটা টানা আশ্রা করা যাবে না, তাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। অবশ্যই এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আমরা কিন্তু সবসময় প্রবাসীদের আপডেট খবর সবার আগে দেওয়ার চেষ্টা করি। তো চলেন আজকের এই ভিডিওতে আমরা জানবো ভিসা কেন ক্যান্সেল হয়ে যায় আর বিএমইটি ম্যান পাওয়ার কেন হচ্ছে না। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, এখন প্রশ্ন হচ্ছে ভিসা কেন ক্যান্সেল হয়ে যায়। তারপর আমি এক এক করে আপনাদেরকে সকল আপডেট অবশ্যই বলবো। আপনাদের সৌদির ভিসা হঠাৎ করে ক্যান্সেল হয়ে যায় কেন আপনারা অনেকেই জানেন না। দেখেন, এই নিয়ে গত দুই তিন দিন আগে ভিডিও আপলোড করছি, তো ওই ভিডিওটা যারা দেখেন নাই আজকের এই ভিডিওটা দেখতে পারেন। ভিসা ক্যান্সেল হয়ে যায় আপনারা অনেকেই জানেন যে সৌদি আরবে অনেকেই বলে ফ্রি ভিসা, ফ্রি ভিসা, এটা অনেকেই বলে, কিন্তু ফ্রি ভিসা নামে কোনো ভিসা হয় না, আমরা কিন্তু অনেকেই জানি না, বুঝতে পারছেন? আমরা সকলেই জানি নিজের কাম নিজে করব ফ্রি ভিসা, তাই না? কিন্তু এটাকে ফ্রি ভিসা বলে না, আর ফ্রি ভিসা নামে কোনো ভিসা হয় না সৌদি আরবের ক্ষেত্রে। শুধু সৌদি আরবের ক্ষেত্রে না, সকল দেশের ক্ষেত্রে এরকম ফ্রি ভিসা নামে কোনো ভিসা হয় না। এটা আগে আপনাকে বুঝতে হবে। আপনার যখন বাংলাদেশ থেকে আপনি সৌদি আরবে যাবেন তখন সৌদি আরব থেকে আপনার নামে ভিসা হয়, মানে আপনি যে কোম্পানিতে যাবেন ওই কোম্পানির নামে ভিসা বের হয়, বের হওয়ার পর আপনার নামে সেটা মানে বুকিং হয়, তাই না? সেটা আপনার নামে হয়ে যায়।
তো এখন আপনার কোম্পানি ছাড়ছে ভিসা একশো পিস, একশো শ্রমিক তার লাগবে। এখন হঠাৎ করে সে বলতেছে আমার একশো শ্রমিক লাগবে না, আমার পঞ্চাশটা শ্রমিক হলে হবে, মানে হয়ে যাবে। তো এখানে কিন্তু পঞ্চাশটা শ্রমিক বাতিল হয়ে যায়, এটা আপনাকে খেয়াল করতে হবে। একশো শ্রমিকের মধ্যে পঞ্চাশ জন নেবে আর পঞ্চাশ জন তারা নেবে না। তো এখানে কিন্তু পঞ্চাশ জনের ভিসা কিন্তু বাতিল হয়ে যায়। তো হয়তো ওই পঞ্চাশ জনের ভিতরে আপনি পড়ছেন, তাই আপনার ভিসা ক্যান্সেল হয়ে গেছে, বুঝতে পারছেন? অবশ্যই না বুঝতে পারলে ভিডিওর কমেন্টে বলবেন। আর এখন হচ্ছে ভিসার ম্যান পাওয়ার কার্ড কেন হচ্ছে না, দেখেন এটা নিয়ে আমি দুইটা সমাধান পাইছি, আর এই দুইটা সমাধান অবশ্যই আমি আপনাদের আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন, টানা হেঁচড়া করবেন না। দেখেন ভিসা ম্যান পাওয়ার কার্ড আমরা জানি যে এভেলেবেল দিলে আপনার এক সপ্তাহের ভিতরে হয়ে যায়, সবকিছু ঠিকঠাক থাকলে এক সপ্তাহের ভিতরে হয়ে যায়। তো আপনাদের ক্ষেত্রে কিন্তু অনেকের কিন্তু চার মাস হয়ে গেছে, পাঁচ মাস হয়ে গেছে, কারো কারো ছ মাসও হয়ে গেছে, এখনো পর্যন্ত ভিসা ম্যান পাওয়ার কার্ড হচ্ছে না, বুঝতে পারছেন? মানে বিএমইটি ম্যান পাওয়ার কার্ড হচ্ছে না। এখন এটার জন্য কে দায়ী? আমি বলবো এটার জন্য আপনার এজেন্সি দায়ী। আপনার এজেন্সি যদি সরকারের নিয়মে যদি আবেদন করে, যদি সরকারের অফিসে টাকা জমা দেয়, তাহলে কিন্তু আপনার ভিসার ম্যান পাওয়ার কার্ড অবশ্যই হবে, বুঝতে পারছেন? আপনার এজেন্সি যদি সরকারের খাতায় আপনার ম্যান পাওয়ারের জন্য টাকা জমা দেয়, তাহলে কিন্তু আপনার ভিসার ম্যান পাওয়ার কার্ড অবশ্যই হবে। আর আপনার ভিসার ম্যান পাওয়ার কার্ড যদি সরকারের খাতায় জমা না দেয়, তাহলে কিন্তু কোনোদিনও আপনার বিএমইটি ম্যান পাওয়ার কার্ড হবে না। আপনাদের এজেন্সি আপনাদেরকে এমনি ঘুরে আসছে, এটা আপনাকে বুঝতে হবে। হয়তো আপনাদের এজেন্সি আপনাদের থেকে আরো টাকা পয়সা নিবে, এটা এটা আপনাকে বুঝতে হবে। তারপর হয়েছে রিক্রুটিং এজেন্সি। সরকারি অনুমোদিত রিক্রুটিং এজেন্সি আপনি কয়টা পাবেন? আপনি এক হাজারের মধ্যে পাঁচশো মানে পাঁচশো রিক্রুটিং এজেন্সি সরকারি অনুমতি পাবেন না। অনেকের সাথে কিন্তু সরকারের কানেক্ট নাই, তারা কিন্তু বেসরকারি, বুঝতে পারছেন? তারা বেসরকারি, সরকারের সাথে কানেক্ট নাই, তাদের লাইসেন্স নাই। যাদের লাইসেন্স নাই তারা কিন্তু বিএমইটি ম্যান পাওয়ার কার্ড করতে পারবে না, তারা ফাইল জমা দিতে পারবে না, তাদের কিছু হবে না। যাদের লাইসেন্স আছে তাদের মাধ্যমে আপনাকে দিতে হবে, তাদের কিন্তু বিএমইটি ম্যান পাওয়ার কার্ড শুধু তাদেরই হবে। যাদের লাইসেন্স আছে, যেসব রিক্রুটিং এজেন্সির লাইসেন্স আছে, সরকারের সাথে যোগাযোগ আছে, কানেক্ট আছে, তাদের শুধু বিএমইটি ম্যান পাওয়ার কার্ড হবে। আর যেসব এজেন্সি আপনার দালাল হয়ে আছে, দালালের রূপে এজেন্সি হয়ে আছে, ওসব এজেন্সির কিন্তু কখনো বিএমইটি ম্যান পাওয়ার কার্ড হবে না। তাই অবশ্যই আপনাকে জানতে হবে আপনি কিসের মাধ্যমে জমা দিচ্ছেন, আপনি এজেন্সি দিচ্ছেন নাকি কোনো দালালকে দিচ্ছেন। আগে আপনাকে জানতে হবে, আপনাকে রিসার্চ করতে হবে আপনার বিএমইটি ম্যান পাওয়ার কার্ড হচ্ছে না কেন, বুঝতে পারছেন?
আগে আপনাকে সুন্দর করে রিসার্চ করতে হবে, সুন্দর করে তার সাথে কথা বলতে হবে, আমার বিএমইটি ম্যান পাওয়ার কার্ড হচ্ছে না কেন, সবাই তো এক সপ্তাহ দশ দিনের ভিতরে হয়ে যায়, আমার হচ্ছে না কেন? তখন আপনার এজেন্সি বলবে আমি জমা দিচ্ছি, এখনো পর্যন্ত হয় নাই। তখন আপনি বলতে পারবেন যে জমা যেহেতু দিচ্ছেন অবশ্যই আমাকে কিছু প্রমাণ দেন, আমাকে স্লিপ নাম্বারটা দেন। যদি আপনার এজেন্সি আপনাকে স্লিপ নাম্বারটা দিতে পারে তাহলে আপনি বুঝতে হবে অবশ্যই আপনার বিএমইটি ম্যান পাওয়ার কার্ডের ফাইল জমা হয়েছে, যে কোনো সময় হয়তো আসবে। আর যদি দেখেন আপনার এজেন্সি আপনাকে বিএমইটি ম্যান পাওয়ারের স্লিপ নাম্বার দিতে পারে নাই, দিতে চায় না, তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার এজেন্সি আপনার ম্যান পাওয়ার ফাইলের অফিসে জমা দেয় নাই, তাই আপনার বিএমইটি কার্ড এখনও আসে নাই। তো এটার কারণে আমাদের অনেক ক্ষতি হইতেছে, আমাদের ভিসার মেয়াদ চলে যেতেছে, আমরা সময় সময়ের ভিতরে সৌদি আরব যাইতে পারবো না, সময়ের ভিতরে সৌদি আরবে ঢুকতে পারবো না। দেখেন সৌদি আরবে এখন যাওয়ার জন্য বিশেষ মানে অনেক কঠিন হয়ে গেছে, আগে সহজ ছিল, এখন কঠিন হয়ে গেছে। ভিসা হলে ভিসা ক্যান্সেল হয়ে যায়, ম্যান পাওয়ার হচ্ছে না, এটা হচ্ছে না, ওটা হচ্ছে না, কাগজপত্র ঠিকঠাক থাকে না, আপনাদের এজেন্ট আপনাদের এজেন্সি আপনার আবেদনটা মানে যাচাই বাছাই করে দেয় না। তো এইসব কারণে আপনাদের কিন্তু সমস্যা হচ্ছে। তো অবশ্যই এজেন্সির সাথে কথা বলবেন, এজেন্সির সাথে কথা বললে আপনাদের অনেক ভালো হবে। তো আজকের মতন ছিল ওই পর্যন্ত। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আমাদের ইউটিউব।